আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanzida's Kitchen. আমার আজকের রেসিপি শাহী ফিরনি। খুবই সহজভাবে আমি রেসিপিটি দেখাবো, তো চলুন আমরা রেসিপিটি দেখে নেই। প্রথমেই একটা বাটিতে নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ কুসুম গরম দুধ, এর ভিতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে স্যাফরন। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে আমি এটাকে এক সাইডে রেখে দিব। অন্য একটি বাটিতে ওয়ান ফোর্থ কাপ পোলাওয়ের চাল দিয়ে দিলাম। এরপরে নর্মাল পানি দিয়ে এটাকে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পরে চালটা ভালোভাবে ধুয়ে পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। এরপরে চুলায় একটা পাত্র বসিয়ে এর ভিতরে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। এরপরে চালগুলো একটু পানির সাথে নেড়েচেড়ে দিচ্ছি। নেড়েচেড়ে দিয়ে আমি এটাকে ফুটিয়ে নেব ফিফটি পারসেন্টের মতো। এই যে আমার চালগুলো ফুটে গিয়েছে। এরপরে আমি চুলাটা বন্ধ করে দিব আর এভাবেই পাতিলে আমি চালগুলো রেখে দিব। অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি ফুল ক্রিম তরল দুধ। নেড়ে চেড়ে দুধটাতে আমি একটা বলক তুলে নিব। আগে থেকে বেশি জাল করব না, কারণ ফিরনিটা রান্না করতে করতে দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। এরপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি এরকম এক টুকরো দারুচিনি, তিনটি এলাচ। আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। বারবার নেড়ে চেড়ে নিতে হবে, না হলে দুধটা আবার নিচে লেগে যেতে পারে। এবারে দুধের ভিতরে আমি যে চালগুলো ফুটিয়ে রেখেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো ফুটিয়ে নিলে হয় কি, রান্নাটা করতে একটু তাড়াতাড়ি হয়। এবারে নেড়ে চেড়ে দশ মিনিটের মতো রান্না করে নিব। ততক্ষণে দুধটা অনেকটাই শুকিয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ চিনি, আর স্বাদের একটা ব্যালেন্স আনার জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এবারে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এখানে চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্যাফরন মেশানো দুধটা, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ লো করে দিয়ে আরও দশ মিনিটের মতো এটাকে রান্না করে নিব। দশ মিনিট পরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এবারে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচ আমি বন্ধ করে দিব। এরপরে এটাকে রুম টেম্পারেচারে এনে কিছু সময় ফ্রিজে রেখে আমি পরিবেশন করব।
ফ্রিজ থেকে বের করে এটা পরিবেশনের জন্য আমি সাজিয়ে নিচ্ছি। তো উপর থেকে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিলাম, আর হচ্ছে কিছু স্যাফরন দিয়ে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল শাহী ফিরনি। এটা দেখতেও মাশাআল্লাহ সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে আমাকে জানাবেন ঠিক কেমন হলো। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।